আমরা তো কথায় কথায় বলি, মানে পেটে গোলমাল হলে জীবনও বেসামাল। কিন্তু এই কথাটা যে কতটা সত্যি আর হজমের সমস্যা যে কতটা সিরিয়াস হতে পারে, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। আমাদের কাছে একটা উৎস আছে যা বলছে কিছু সাধারণ অভ্যাসের পরিবর্তন, মানে লাইফস্টাইল চেঞ্জ, আক্ষরিক অর্থে জীবন বাঁচাতে পারে। চলুন একটু গভীরে যাই।
ঠিকই বলেছেন। ব্যাপারটা শুধু একটু পেটের অস্বস্তি বা বদহজম নয়। এর সাথে কিন্তু গ্যাস্ট্রিক আলসার, GERD মানে gastro oesophageal reflux disease, liver cirrhosis, fatty liver, pancreatitis, এমনকি কোলন ক্যান্সারের মতো মারাত্মক রোগও জড়িয়ে আছে। তো আমাদের কাজ হবে এই উৎস থেকে সবচেয়ে জরুরি তথ্যগুলো, মানে প্রতিরোধের উপায়গুলো খুঁজে বের করা।
এই রোগগুলোর নাম শুনলেই তো একটু ভয় লাগে, কিন্তু আপনি প্রতিরোধের কথা বলছেন। আচ্ছা, উৎসটা ঠিক কিভাবে খাদ্যাভ্যাসের সাথে এই রোগগুলোর সম্পর্ক দেখাচ্ছে? যেমন ধরুন ফ্যাটি লিভার বা GERD, এগুলোর জন্য নির্দিষ্ট কোনো খাবারের কথা কি বলা আছে?
হ্যাঁ, অবশ্যই। যেমন অতিরিক্ত ভাজাভুজি, খুব বেশি তেল মশলার খাবার বা ধরুন মিষ্টি জাতীয় পানীয়, এগুলো জিআরডের সমস্যা সরাসরি বাড়িয়ে দিতে পারে। তেমনই খাবারে অতিরিক্ত ফ্যাট, মানে চর্বি, চিনি আর অ্যালকোহল, এগুলো ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। উৎসটা কিন্তু সবুজ শাকসবজি, ফল, বিশেষ করে বেরিজ, আপেল, নাশপাতি, এগুলোর ওপর খুব জোর দিচ্ছে।
আচ্ছা।
আর আঁশযুক্ত খাবার, সাথে হলুদ, আদা, পেঁয়াজ, এই প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি খাবারগুলো নিয়মিত খেতে বলা হয়েছে।
আঁশযুক্ত খাবার বা ফাইবার, এটার কথা যখন উঠল, এর উপকারিতা নিয়ে কি বিশেষ কিছু বলা আছে? মানে আমরা তো শুনি এটা জরুরি, কিন্তু ঠিক কতটা?
হ্যাঁ, এখানে একটা বেশ গুরুত্বপূর্ণ তথ্য আছে। উৎসটা বলছে প্রতিদিন খাবারে যদি অন্তত ২৫ গ্রাম ফাইবার রাখা যায়, তাহলে কোলন ক্যান্সারের ঝুঁকি প্রায় ৩০% কমে যেতে পারে।
৩০%? বলেন কি!
ভাবুন একবার, সাধারণ খাবার দিয়েই এত বড় একটা ঝুঁকি এড়ানো যাচ্ছে। ফাইবার তো হজমে সাহায্য করে, আবার শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতেও খুব দরকারি। আর হ্যাঁ, প্রসেসড মাংস, মানে সসেজ, বেকেন এইসব, আর সাদা আটা বা ময়দার জিনিস, এগুলো এড়িয়ে চলতে বিশেষভাবে বলা হয়েছে।
৩০%, এটা তো বিশাল ব্যাপার। আচ্ছা, খাবারের কথা তো হলো, জল বা পানি পানের বিষয়ে কি বলা হয়েছে? এটা তো আমরা প্রায় গুরুত্ব দিই না।
ঠিক পয়েন্ট। পর্যাপ্ত জল পান করাটা হজম ঠিক রাখার জন্য কিন্তু অপরিহার্য। জলের অভাবে কোষ্ঠকাঠিন্য বাড়ে, আরও অনেক সমস্যা হয়। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস জল।
৮ থেকে ১০ গ্লাস।
হ্যাঁ। আর খাবারের সাথে ওই যে সফট ড্রিঙ্কস, ওগুলো যে হজমের জন্য ভালো নয়, সেটাও মনে করিয়ে দেওয়া হয়েছে। একটা ঘরোয়া টিপসও আছে, সকালে খালি পেটে গরম জলে লেবু আর মধু মিশিয়ে খেলে নাকি হজম শক্তি বাড়ে।
তার মানে কি খাচ্ছি, কতটা জল পান করছি, এর পাশাপাশি আমরা কতটা নড়াচড়া করছি সেটাও জরুরি। শারীরিক অ্যাক্টিভিটির ভূমিকাটা কি এখানে?
একদম। শুধু ভালো খাবার খেলেই তো হবে না, শরীরটাকেও সচল রাখতে হবে। এই তথ্যে পরিষ্কার বলা আছে, যারা নিয়মিত হাঁটাচলা বা ব্যায়াম করেন তাদের হজমের সমস্যা তুলনামূলকভাবে কম হয়।
সত্যি?
হ্যাঁ, দিনে অন্তত ৩০ মিনিট হাঁটার মতো সাধারণ অভ্যেসও কিন্তু দারুণ কাজ দেয়। এমনকি কিছু যোগাসনের কথা উল্লেখ করা হয়েছে।
যোগাসন, সেটা তো ইন্টারেস্টিং। কোন আসন আর কেন উপকারী, কিছু বলা আছে কি?
হ্যাঁ, যেমন পবন মুক্তাসন। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা গ্যাস বা বায়ু বেরোতে সাহায্য করে, মানে পেট ফাঁপা কমায়।
ও আচ্ছা।
আর একটা হলো অর্ধমৎস্যেন্দ্রাসন, যেটা আসলে একটা স্পাইনাল টুইস্ট। এটা পেটের ভেতরের অঙ্গগুলোকে উদ্দীপিত করে হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে বলে মনে করা হয়। মানে ব্যাপারটা হলো একটা সামগ্রিক জীবনযাত্রা।
তাহলে আমরা দেখলাম খাবার, জল আর ব্যায়াম, এই তিনটা মূল বিষয়। কিন্তু যদি কারোর আগে থেকে কিছু সমস্যা থাকে, মানে কোন লক্ষণগুলো দেখলে একটু সতর্ক হওয়া দরকার?
কিছু ওয়ার্নিং সাইন আছে যেগুলো একদমই অবহেলা করা ঠিক না। যেমন ধরুন, যদি ঘন ঘন পেটে ব্যথা হয় বা কোষ্ঠকাঠিন্য কিংবা ডায়রিয়া লেগেই থাকে, অথবা মলের সাথে রক্ত দেখা যায়, কিংবা কোনো কারণ ছাড়াই ওজন কমতে থাকে বা খাবার পর বমি ভাব হয় বা বমি হয়, এরকম কিছু হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। উৎসটা বলছে একেবারেই শুরুতে রোগ ধরা পড়লে চিকিৎসা অনেক সহজ হয়।
তার মানে আজকের আলোচনা থেকে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে আমাদের হজমতন্ত্রের স্বাস্থ্য কিন্তু অনেকাংশে আমাদের নিজেদের কন্ট্রোলে। সাধারণ কিছু সচেতনতা, কিছু অভ্যাসের পরিবর্তন আমাদের অনেক বড় বড় রোগ থেকে দূরে রাখতে পারে।
একেবারে তাই। আর শেষে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই। আমরা তো স্বাস্থ্যকর খাবার বা লাইফস্টাইলকে শুধু রোগ ঠেকানোর উপায় হিসেবে দেখি, কিন্তু এটা কি ভেবেছি যে এই পরিবর্তনগুলো শুধু রোগ প্রতিরোধ করে না, বরং আমাদের প্রতিদিনের জীবনে কতটা এনার্জি, কতটা ভালো থাকার অনুভূতি দিতে পারে? মানে শুধু লম্বা আয়ুর জন্য নয়, আজকের দিনটাকে আরও ভালোভাবে বাঁচার জন্য এর গুরুত্বটা ঠিক কেমন হতে পারে?